আইছি, এই যে আমার ফার্মটা খুলছে, এটা কিন্তু ফার্ম যেভাবে আমরা জানি না, আমরা জানি একটা কোম্পানি। তারপরে দিয়ে দেখো আজকে 7-8 বছর ধরে আমরা এখানে এরকম মাছি আসলো না এবং দুর্গন্ধ আসলো না। আমি অসুস্থ হয়ে গেছি গা। আমি মশারি টাঙ্গাইয়ে ভাত খাই, সারাদিন একবার খাই, আমি থাকতে পারি না। ওই যে আরেকটা বয়স্ক লোক কামড়ায় মাছি গুঁড়া তুলে লাইছে। আমরা অভিযোগ এর দূরে আমরা মাছি আর গন্ধ এইগুলো যদি আমরা না থাকে, আমরা এটার কারণে আমরা আইছি সবাই মিলে, আমরা খাইতে পারি না। যেরকম মাছি, তুমি একটা চা থইলে চার মধ্যে শুদ্ধ মাছি পড়ে থাকে। ভাত বাড়লে এক হাতে ভাত বাড়ি, আমি কালকে মশারির ভিতরে ভাত খাইছি। তাহলে কি আমি কি তো একটা মনে করো হিন্দু মাইয়া, হিন্দু হয়ে সেটা যে মশারির ভিতরে ভাত খাওয়ানি, এটা কি আমরা সাজেনি কো?
তিন চারটা পাঙ্খা চালাইও কোনো কামও না।
পাঙ্খা দিলেও তোমার মশা যায় না। আরো বেশি মানে মানুষের আগে জানতাম আমরা মরা মানুষের শরীরে মাছি বো, ওখানে আমরা মাছি আলগে দিয়ে নিতেছে গা, আমরা সহ্য করতে পারতেছি না মাছির কামড়।
মানে মরলে আর কি মানুষ লাগতো না, আপনার মাছির ওই আলগিদা শ্মশান হলে দেবো গা।
আমরা অভিযোগ এই দুর্গন্ধ, যেরকম দুর্গন্ধ, মানে আমরা থাকতে পারি না। বৃষ্টির হয়ে রৌদ্র উঠলে আমরা মানে কি কইতাম, বাড়ি ছেড়ে যাওয়ানটা লাগে। গেছি দেখো পঞ্চায়েতে গেছি, তারপর আরো বিডিও দুই তিনখানা অফিসে আমরা গেছি, গুর্খা বস্তিও গেছি আমরা। গুর্খা বস্তি থেকে একজন আয়া গেছে, তারপরে কইছে আজকে আবার আমরা আইবো, আমরা এদিকে ডাকাইছে, এদিকে আমরা অভিযোগ আমরা যদি এই সত্যটা যদি আগামী দিন না মানে, আমরা রাস্তা বন্ধ করে দিব, গেটে তালা দিয়া দিব, আমরা দিতাম না এখানে এটা উদ্বোধন হওয়ার লাগে। আমরা রাস্তা আমরা আটকে রাখবো, বুঝছেন? আমরা এই অভিযোগ এর এরকম কোনো কথা না।
তারা ব্যবসা করুক না।
আমরা তো না করি না, তারা ব্যবসা করুক না। আমরা জনগণের মাইরা তো যে ব্যবসা করে, আমার শ্বাসকষ্ট হয়েছে, পরশু দিন স্প্রে করছে, আমার শ্বাসকষ্ট হয়, তারা কিন্তু আরেক বেটি বয়স্ক লোক আমার নিয়ে ওষুধ দিছে।
স্প্রে কি মালম
এটি ক্ষতিও।
তাই নাকি আমার ওষুধ দিছে, কালকে পরশু দিন স্প্রে করছে, আমার শ্বাসকষ্ট হয়েছে, তাই নিয়ে আমার ওষুধ দিছে। আমার ঘরে কেউ নেই, আমি একলা ফ্যামিলির মধ্যে।
বাচ্চারা দুধ
তাহলে আজকে যদি আমি মরে যাই, আমার ঘর থেকে কে আমার বাইর করবো? কও। আমার কোনো মায়া নাই, ফুলা নাই ঘরের মধ্যে, আমি একলা মানুষ। আজকে অসুস্থ হয়ে পড়ে থাকলে আমার দেহ না নাই। এই মাছি আমরা বেশি অসুস্থ করতেছে। আমরা এত মাছি কোনোদিন দেখছি না।
মাছি যাতে না যায়, গন্ধ যাতে না হয়, এই ব্যবস্থা তারা করুক।
একটা রান্না করে কোনো কিছু রাখলে মাছির লেগে আমরা বাচ্চাদের খাওয়াইতে পারতেছি না। মালিকের লগে
আমরা কইছি না, আমরা বড়রা কইছে।
মালিকেরা তো দেখছে।
আমরা বড়রা কইছে, আমরা কইছি না।
মালিকের সাথে কথা বলা হয়েছে।
মেম্বার তো এখন আইছে না।
আইছে না কালকে।
মেম্বার তাই না কি কইতেছে, অনেক বড়রা কইতে পারে, শিখা কইতে।
সপ্তাহে 5 দিন স্প্রে করবো, ঠিক আছে নি?